আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এবছর দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছ, আমি এখন ময়মনসিংহ বোর্ডের সেট নাম্বার ক এর MCQ সমাধান দিব। তোমরা এটা ভালো করে মিলিয়ে নাও। এক নাম্বার খ, দুই নাম্বার গ, তিন নাম্বার খ, তারপর দেখো চার নাম্বার ঘ, পাঁচ নাম্বার খ, ছয় নাম্বার ঘ, সাত নাম্বার খ, আট নাম্বার ঘ, নয় নাম্বার ঘ, দশ নাম্বার গ, এগারো নম্বর ক, বারো নম্বর খ, তেরো নম্বর খ, তারপর দেখো চোদ্দ নম্বর ঘ, পনেরো নম্বর ঘ, ষোলো নম্বর ঘ, সতেরো নম্বর ঘ, আঠারো নম্বর ঘ, উনিশ নম্বর ঘ, বিশ নম্বর খ, তারপরটা ঘ, বাইশ নম্বর ক, তেইশ তেইশ নম্বর ঘ, চব্বিশ নম্বর খ, পঁচিশ নম্বর ঘ, ছাব্বিশ নম্বর খ, সাতাশ নম্বর গ, আঠাশ নম্বর ঘ, উনত্রিশ নম্বর খ, তিরিশ নম্বর খ।